হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পায়েস রান্না করার রেসিপি। তার জন্য হচ্ছে এখানে কিছু পোলাওর চাল ভিজিয়ে রেখেছিলাম, চিনি গুঁড়া চাল হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম পায়েস রান্না করার জন্য। এখানে হচ্ছে কিছু দুধ দিয়ে দিলাম, তারপর হচ্ছে চালগুলোও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এভাবে মানে সিদ্ধ করে নিব চালটাকে ভালো করে। এখানে হচ্ছে আমি লিকুইড দুধ দিয়েছি, তারপর পরে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিব। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম ঘি, কাজু বাদাম আর হচ্ছে কিশমিশটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে উঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিনি দিয়ে দিব। এই তো কাজু বাদাম ও কিশমিশগুলো হচ্ছে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি কিছু গুঁড়ো দুধ হচ্ছে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে পরিবেশন করার ভিডিওটা হচ্ছে করছিলাম, কিন্তু কে যেন ডিলেট দিয়ে দিয়েছে, এই কারণে পরিবেশন করে দেখাতে দেখাতে পারিনি। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টি দেখবেন। চালটা কিন্তু প্রায় গলে গেছে, কিন্তু হালকা হালকা দানা ভাব আছে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এত।